নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনুপমা আর একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি একটা কই মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কাঁচা কই মাছ দিয়ে, কাঁচা মশলা দিয়ে কই মাছের পাতলা একটা ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বর্ষার সিজনে তো এখন প্রচুর কই মাছ পাওয়া যাচ্ছে। যাই হোক, কই মাছটাকে আমি ভালো করে কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি, তেচ্ছাভাবে একটু কেটেও নিয়েছি। কাঁচা মাছে যেহেতু রান্নাটা করব, মাছটা যাতে ভালো করে রান্না হয় সেই জন্য তেচ্ছাভাবে কেটে নিয়েছি। এরপর এখানে অল্প হলুদ গুঁড়ো মাখিয়ে দিব। যেহেতু অল্প মশলা দিয়ে করব, কাঁচা মশলা দিয়ে করব, এখানে আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর আমি এখানে অল্প জিরে বাটা ভালো করে বেটে নিয়েছিলাম, দিয়ে এখন মাখিয়ে নিচ্ছি। এই সময় ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে মাছের গায়ে মশলাটা ভালো করে ঢোকে। এরপর আগের থেকে আমি আলু কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা আপনাদের পরিমাণ মতন আপনারা নেবেন। আলুটার পরে এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। অল্প এখানে হলুদ গুঁড়ো দিয়ে দেব, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এর বেশি কিছু আমি আর দিচ্ছি না। অল্প একটু নুন দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। এই সময় বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন আর অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা লাইক কমেন্ট করলে কি হয়, নিত্য নতুন রেসিপি নিয়ে আসতে উৎসাহ বাড়ে। ভালো করে মাখিয়ে দিয়েছি, পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ফিরে এলাম পনেরো মিনিট পর, কড়াই বসিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। এরপর আমি এখানে সরিষের তেল দিয়ে দিচ্ছি। আমি আমার পরিমাণ মতন সরিষের তেল দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতন সরিষের তেলটা দেবেন। এরপর তেলটা গরম হয়ে গেছে, এখানে তেজপাতার দুটো, একটা শুকনো লঙ্কা আর অল্প আমি এখানে দিয়ে দিয়েছি কালো জিরে। কালো জিরে ফোড়নটা দিয়ে দেওয়ার পরে ফোড়নটা ফুটে উঠেছে। যে কোনো পাতলা ঝোলে যদি কালো জিরে দেওয়া হয় খুবই ভালো লাগে আর খুব নর্মাল হয় রান্নাটা। এরপর মাখিয়ে রাখা সমস্ত মাছগুলো আমি দিয়ে দিলাম। অল্প একটু এখানে জল দিয়ে দেব। আর এখানে বেশি নাড়াচাড়া করব না, বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাবে, তখন খেতে এত ভালোও লাগবে না, দেখতেও এত ভালো লাগবে না। যেহেতু আমি কাঁচা মাছ আর কাঁচা মশলা দিয়ে বানাচ্ছি, তো অল্প একটু নাড়াচাড়া করে নিলাম ভালো করে। তারপর আমি ঢাকা দিয়ে দিয়ে আমি রান্নাটা করব। এখানে বেশি সময় লাগে না, প্রায় হাতে যদি পাঁচ ছ মিনিট সময় থাকে আরামসে এই রান্নাটা হয়ে যায়। অল্প একটু আঁচ দিয়ে আমি দু তিন মিনিট পরে ফিরে এলাম। দেখুন কত সুন্দর হয়ে গেছে আর আলু টালুগুলোও সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে।
আপনারাও এইরকমভাবে একবার কই মাছের রান্না করবেন, দেখবেন খুবই ভালো লাগে। দেখুন বন্ধুরা, প্রায় হয়ে এসেছে। অল্প একটু জল দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। আপনারাও বাড়িতে বানাবেন এই কই মাছের রেসিপিটা, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লাগলো। যাই হোক, এখানে আমি পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি সবার শেষে। আপনারা চাইলে এখানে ধনে পাতা কুচিও দিতে পারেন লাস্টে। আমার কাছে ধনে পাতা ছিল না, তাই আর আমি ধনে পাতা কুচি দিইনি। ধনে পাতা কুচি দিলেও খুব ভালো লাগে। রান্নাটা হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নিচ্ছি। প্লেটে গরম ভাতের সঙ্গে দিয়ে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। একে একে করে সব সাজিয়ে নিচ্ছি। আপনারাও এই সিজনে, বর্ষার সিজনে কই মাছের রেসিপি একবার এইরকমভাবে বানিয়ে খাবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আজকে এই পর্যন্ত, টাটা।